একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে রাজ্যভিত্তিক আলোচনা চক্র অনুষ্ঠিত হয় রবিবার উদয়পুর জামতলাস্থিত টাউন হলে। আর এই আলোচনার একেবারেই মূল ভাবনা ছিল বিকশিত ভারত নির্মাণের সমবায়ের ভূমিকা। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস, জেলার সমবায় দপ্তরের উপ নিয়ামক অনিল দেববর্মা, উদয়পুর পিএমসিএস লিমিটেডের চেয়ারম্যান বিক্রম দাস সহ অন্যান্যরা।
ভারতকে জগৎ সবাই শ্রেষ্ঠ আসনে বসাবার জন্য ওনার যে ইচ্ছা, তাকে কেন্দ্র করে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় মন্ত্রিসভাতে সমবায় দপ্তর বলে একটি দপ্তর উনি খুলেছেন। যে দপ্তরটি দেখছেন আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীযুক্ত অমিত শাহ মহোদয়। ওনার প্রচেষ্টাতে সমবায়কে কিভাবে জনমুখী করা যায়, সার্বিক মানুষের উন্নয়নের জন্য একটা পদক্ষেপ নেওয়া যায় বিভিন্ন স্তরে, সেই লক্ষ্যে আমাদের দেশ এগুচ্ছে, আমাদের রাজ্য এগোচ্ছে এবং সেইভাবে আমাদের রাজ্যের মধ্যে সমবায়গুলি এগুচ্ছে।